হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। সো গাইজ, নতুন আপডেট ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। গাইজ, আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি
একটা কথা কোনো ম্যানার্স নেই তোমার ভিতরে। আমরা একজনকে কেমন সম্মান দিতে হয় তোমরা এটা বুঝো না।
আসলে বিস্তারিত বিষয় কি সেই বিষয়ে জানাবো। এবং বন্ধুরা, টিকটকের রাতারাতি ভাইরাল কিছু কন্টেন্ট আপনাদের মাঝে উপস্থাপন করা হবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। গাইজ, আমরা প্রথমেই দেখে নিব ব্রাদার্স স্কোয়াডের মুরসালিন ভাইয়ের ভাইরাল টিকটক ভিডিওগুলি।
একজনের থেকে একটা কথা শুনছিলাম, রিভেঞ্জ অফ নেচার নামে একটা কথা আছে, যে যা করবে সে তার ফল ঠিকই পাবে। বন্ধু, আমি একটা কথা কিছুতেই বুঝি না।
কি কথা?
মনে কর পানি ফুটাই খাইলে পানির জীবাণু মরে যায়, কিন্তু ওই জীবাণু ডেড বডিগুলা যদি আমার দুই হাত ভর্তি অনেক টাকা থাকতো, তাইলে আজকে আমারও হয়তো অনেক আপন মানুষ থাকতো। বন্ধু, তুই দিনে কয়বার গোসল করস?
কেন, একবারই তো করি। তুই কয়বার করস?
দুইবার।
তো যাই হোক বন্ধুরা, এবার চলুন দেখে নেওয়া যাক আমাদের ব্রাদার্স স্কোয়াডের শাকিল ভাইয়ের ভাইরাল টিকটক ভিডিও।
বাপের নামটা বেচা চলতাছ, বাপের করা জিনিসগুলো ব্যবহার করতাছ, তারপরেও এত ভাব। আর যদি নিজের নামটা একটু বানাইতা, বাপ রে বাপ। আমি ব্র্যান্ড না আমি জানি, কিন্তু আমার এনে ওই মজলিসেও কথা হয় যে জায়গায় আমি নিজে উপস্থিত থাকি না।
सब बस्ती में आग लगा दूंगा अगर किसी ने इसको हाथ भी लगाया तो।
तेरा और इसका क्या नाता है?
इसका, ये मेरी जान है।
গাইস, এবার চলুন দেখে নেওয়া যাক BAD BROTHERS ইউটিউব চ্যানেলের আবির ভাইয়ের টিকটক ভিডিও।
একটা ব্যাপার সবাই জানুক আর না জানুক, আমরা ঠিকই জানি যে যতটা ভালো তুমি দেখাইতেছো ততটা ভালো তুমি না।
এই বছর টিকটকার বেশি দেখায়।
জীবনে সফল হও, কারণ এই দুনিয়ার মানুষ সফল হওয়া ব্যক্তির মিথ্যা গল্পও শুনে। সেল সময় বা কই।
তো যাই হোক প্রিয় দর্শক, এবার চলুন দেখে নেওয়া যাক মানিক মিয়া সম্পর্কে প্রবাসী ভাই কি বলেছেন তার বিস্তারিত বিষয়।
না কোনো হিতাহিত জ্ঞান আছে, না কোনো শিক্ষাগত যোগ্যতা আছে। তারপর আমি বুঝি না এতদিন ধরে এত ফলোয়ার কিভাবে তার পাশে আছে। টিকটকে এসে ধরো সে কত ধরনের বান, নিজের ভাবেন মনে মনে সে অনেক বড় শিয়ান। হজ করাতে মানুষ মনে করছিল সে ইসলামের দিক দিয়ে দিয়েছে অনেক বেশি ধ্যান, আর সে বাংলাদেশে এসে বাইর করে নতুন নতুন গান। আসলে এটা কেয়ামতের লক্ষণ। মূর্খ মানুষরা শিক্ষিত মানুষদেরকে দান করবে জ্ঞান, আর এটাই হলো তার বাস্তব প্রমাণ।
গাইজ, যেই ব্যক্তি জীবনে যত বেশি স্ট্রাগল করবে তার সফলতাটা তত তাড়াতাড়ি হবে, তার জলজ্যান্ত প্রমাণ হচ্ছে ওমর ভাই।
এই গাড়িটা আমার ইমোশন ছিল, একটা গাড়ি নিলি না তোরা, আমি আজকে কুয়ে গেলাম, তোরা আমারে ঠেকায় রাখতে পারবি না। একদিন একটা একটা করে সবটি গাড়ি আমার কাছে থাকবো।
তো যাই হোক প্রিয় দর্শক, এবার চলুন দেখে নেওয়া যাক ওমর ভাইয়ের ভাইরাল টিকটক ভিডিও, তারপরে আমরা আপডেট নিয়ে কথা বলবো।
আগে আমি R15 রে কত বড় মনে করতাম, এখন এটা আমার সাথে। আর আগে আমি তোমারেও কত বড় মনে করতাম, এখন তুমি ফুটপাতে। এত কিছু কইরা লাইলাম, তারপরও তোমরা পিছে কথা বলা ছাড়বা না। তোমরা বদনামি করতে পারবা, কখনো আমার থামায় রাখতে পারবা না। একটা কথা কও, তোমার ম্যানার্স নাই তোমার ভিতরে। আমরা একজনকে কেমনে সম্মান দিতে হয় তোমরা এটা বুঝো না। ও আমার ভিতরে গুলাইবো নাকি? আমি ও বলতে ওরে বুঝি, আমি বুঝি সিনিয়র পারসন তোমরা ও করে সম্মান না করতেছো, এটা আমি বুঝি।
হ্যাঁ রে, তো আমরা চিনি না, ওরে আমি
এখন তুমি জানো না চিনবা, তোরা তুমি কি কই কইবা?
না, আমি তো কিছুই কই না।
না, তারে তুমি কি কই কইবা তুমি এটা কও আমারে।
ইমনে শুনি, আমি কিছু কেরালা।
নেচার পাল্টাইও, নেচার কিন্তু খুবই খারাপ।
আমি আর না,
ও কইছে আমি ওরে ফোন দিছি, তুমি কইবা যে ভাই হ্যাঁ তো আহে নাই, হ্যাঁ কি আমাকে এই কেগেল করবো নাকি, হ্যাঁ আমাকে 4-5 সিনিয়র, হ্যাঁ আরে আমি ভাই ভাই কই, আমি কইছি হ্যাঁ কথা।
আমি তো চিনি না।
গাইজ, এবার আসি আপডেটে। আপনারা হয়তো জানেন গতকাল রফিকুল ইসলাম মাদানীকে আদালতে শুনানি দেওয়া হয়েছে এবং তাকে যেভাবে আদালতে উপস্থাপন করা হয়েছে ক্যামেরার সামনে তার মুখ ঘিরে যাচ্ছিল হেলমেটে।
কি অবস্থা, কেমন আছেন?
এবং বন্ধুরা, এটা নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়ায় আলোচনার ঝড় উঠেছে যে একটা আলেম মানুষকে কিভাবে এত নির্যাতন করা যেতে পারে। তো যাই হোক প্রিয় দর্শক, এবার আসি ওবায়দুল কাদেরের বিষয়ে। গাইজ, গত 4 দিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছে যেখানে বলা হয়েছে ওবায়দুল কাদের মারা গিয়েছে।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের
মারা গেছেন।
আসলে বন্ধুরা এমন কিছু নয়, এটা টোটালি ফেক ছিল। তো যাই হোক প্রিয় দর্শক, বিপিএল নিয়ে ব্যাড ব্রাদার্স ইউটিউব চ্যানেল এবং ওমর অন ফায়ারের দুইটা ভিডিও আসতেছে। আশা করি দুইটা ভিডিওই ধামাকাদার হবে। তো বন্ধুরা, আপনারা কারা কারা ভিডিওগুলি দেখার জন্য অপেক্ষা করছেন কমেন্ট বক্সে লিখে জানাবেন। অ্যান্ড গাইজ, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিবেন। চ্যানেলে নতুন হলে প্রতিনিয়ত আপডেট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণাৎ ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।